ঠিকঠাক পাচ্ছে না, পানীয় জলের সমস্যা নিয়ে অবরোধ। আমি আর গেলাম না, নাহলে হয়তো গিয়ে যদি যেই অবরোধ করুক না কেন, এটা একটু ভালোবাসা আমার প্রতি আছে। যদি বলতাম দাদা একটু প্রোগ্রাম আছে আমাকে ছেড়ে দিন, আমার ভরসা পশ্চিমবাংলার মানুষের প্রতি এটা আছে, অন্তত নওশাদ সিদ্দিকীকে রাস্তাটা ক্লিয়ার করে ছেড়ে দেবে যে নওশাদ ভাই যাচ্ছে ওটাকে ছেড়ে দাও। কিন্তু আমি আর শুনে গেলাম না। যেই শুনলাম পানীয় জলের সমস্যা সমাধানের জন্য অবরোধ করেছে, আমি বললাম দাদা, আমার গাড়ি যারা ছিল বলছিল একটুখানি ভাইজান আপনি গিয়ে বলুন না, আমি বললাম না আমি যাবো না। এই যে আন্দোলন, আমি এই আন্দোলনটাকে সমর্থন করি। আমি গাড়ি ঘুরিয়ে একটু দূর থেকে ঘুরে আসতে হলো। কিন্তু ভাবুন, দেশ স্বাধীন হয়েছে পঁচাত্তর বছর হয়ে গেল, এখনো পশ্চিমবাংলার মানুষকে তার পানীয় জলের জন্য আন্দোলন করতে হয়েছে। তাহলে ভোটটা আমরা এতদিন কাদেরকে দিয়েছি? কাদের স্বার্থ চরিতার্থের জন্য দিয়েছি? আমার দাদুরা ভোট দিল, বাবারা ভোট দিয়েছে, এখন আমাদের সময় এসছে, আমাদেরকেও যদি আজকে পানীয় জলের জন্য রাস্তা অবরোধ করতে হয়, তাহলে আমাদের পরের প্রজন্মদের কি অবস্থা হবে ভাবুন। তাই সময় এসেছে, কাকে কান নিয়ে চলে গেছে বলে কাকের দিকে তাকানোর প্রয়োজন নাই, নিজের কানটার দিকে দেখুন, চোখ কান খুলে রাখুন। আগামী দিন কোনো কথা চলবে না। খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, পানীয় জলের সমস্যা থেকে সমস্ত বিষয় সেখানে সোচ্চার হবে। ভাবতে পেরেছেন কোন রাজ্যে কোন দেশে আমরা বসবাস করছি? বালুরঘাটের কৃষকরা, কুমারগঞ্জের কৃষকরা, বুনিয়াদপুরের কৃষকরা কোথায় ভোট দেবে, কাকে ভোট দেবে ডিসাইড করুন। আর আপনাদের বলছি ভাই, পড়ে যাবে যেন আবার। আঘাত লেগেছিল কৃষক বিরোধী যখন বিল পাশ হয়েছিল, সারা দেশের কৃষকরা এই বিলের বিরোধিতা করেছিল, পশ্চিমবাংলার কৃষকরাও করেছে।
আসছে না, সেটা আমাদের আইএসএফ এসেছে, অর্থাৎ পলিসি আমরা সেটা পার্লামেন্টে দেবো। এবার আসুন, এখানে যারা উপস্থিত আছেন আপনারা, দু হাজার উনিশ সাল থেকে আপনারা এলাকার এই পুলিশ ময়দান ডক্টর সুকান্ত মজুমদার মজুমদার সাহেবকে আপনারা পার্লামেন্টে পাঠিয়েছিলেন।
কৃষকরা বিরোধিতা করতে করতে ভারত বন্ধের ডাক দিয়েছিল। সারা দেশে ভারত বন্ধ পালিত হয়েছে, পশ্চিমবাংলায় সে অর্থে বন্ধ হয়নি।
ওনার কাজটা কি?
কারণ কি? আমাদের প্রতিবাদটা ছিল, কৃষকদের প্রতিবাদটা ছিল কেন্দ্রের বিজেপি সরকারের যে বিল নিয়ে এসছে তার বিরুদ্ধে।
ওনার ডিউটিটা কি ছিল? উনি সঠিকভাবে কিন্তু সেটা পালন।
কিন্তু দুঃখের বিষয়, আমরা লড়াইটা করছিলাম গণতান্ত্রিক প্রক্রিয়াতে, প্রতিবাদ জানাচ্ছিলাম কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। পশ্চিম বাংলার মমতা ব্যানার্জি সরকার তার দলের কিছু লাঠিয়াল বাহিনীকে দিয়ে যে বন্ধ কৃষকরা ডেকেছিল, আমাদের মতো আইএসএফ সহ অনেক রাজনৈতিক দল এই বন্ধকে সমর্থন জানিয়ে, কৃষকদের ডাককে সমর্থন জানিয়ে আমরা সেখানে বন্ধকে সমর্থন করে রাস্তায় নেমেছিলাম। সেই সময় তৃণমূলী বন্ধুরা কিন্তু আমাদের উপরে আক্রমণ করেছে, কৃষকদের উপরে আক্রমণ করেছিল, বন্ধকে সফল হতে দেয়নি। তাই কৃষক বন্ধুরা ডিসাইড করুন, আপনার জন্য যারা ময়দানে নামছে, রাস্তা।